ভিউয়ার্স আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন, আজকে অনেক ভালো মানের কবুতর দেখাবো, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। প্রত্যেকটা কবুতরই অসাধারণ কবুতর মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। চমৎকার চমৎকার ব্র্যান্ডের কবুতর, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অসাধারণ কবুতর ক্রয় করুন। এবং চমৎকার ব্র্যান্ডের কবুতর মাশাআল্লাহ, অসাধারণ কবুতর। যেহেতু ওয়েদার খারাপ যার কারণে আমি দেখাতে পারতেছি না, তারপরে আপনাদের দেখাবো ভিউয়ার্স চমৎকার ব্লাড লাইনের কবুতর, অসাধারণ কবুতর মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। এগুলো না মায়া কবুতর, আপনারা নির্ভয়ে নিতে পারবেন। ভিউয়ার্স এখানে অনেক সুন্দর কবুতর আছে, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন মাশাআল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে মাদি কবুতর আছে সিঙ্গেল, যদি কারো সিঙ্গেল মায়া লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। চমৎকার চমৎকার ব্লাড লাইনের মাদি। ভিউয়ার্স অসাধারণ কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, চমৎকার ব্লাড লাইনের কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। এখানে মায়া কবুতর আছে, সিঙ্গেল মায়া, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন, দামাদামির অপশন নাই। বেবিও আছে, প্রাইস পড়বে সেক্ষেত্রে অনলি বেবির দাম পড়বে পনেরোশো টাকা এবং এক জোড়া বেবি এখান থেকে বিক্রি হয়ে গেছে নিউ অর্ডারের। আর এখানে মায়া আছে সিঙ্গেল, অনলি বিয়ার্সের উদ্দেশ্যে পনেরোশো টাকা করে পিস মায়া মাশাআল্লাহ। আপনারা যদি লাগে অবশ্যই নেবেন, দামাদামির অপশন নাই, অনলি পনেরোশো টাকা ফিক্স রেট। বিয়ার্স এক জোড়া ওমান ব্লাডলাইনের টেডি আছে ডিমে বসা, মাশাআল্লাহ আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামির অপশন নাই। সেক্ষেত্রে দাম পড়বে ফিক্স রেট চার হাজার টাকা। আপনারা ডিমে বসা আছে ওমান বার্লিনের জোড়া কবুতর, অনলি চার হাজার টাকা। বিয়ার্স এখানে লাল জেনারেশনের বেবি আছে মাশাআল্লাহ, এবং গোল্ডেন এক জোড়া বেবি আছে। যদি আপনারা লাল জেনারেশন কবুতর ক্রয় করতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে ফিক্স রেট পনেরোশো টাকা, পনেরোশো টাকা। এবং হলো নিউ অ্যাডাল্ট যে জোড়া আছে ওগুলো ও জোড়া হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা। এই লাল জেনারেশন অবশ্যই ফ্লাইংয়ের ক্ষেত্রে চমৎকার গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ পাবেন। আর গোল্ডেন বেবি জোড়া পড়বে অনলি পনেরোশো টাকা ফিক্সড, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন চমৎকার ব্র্যান্ডের কবুতর। বিয়ার্সে এক জোড়া কবুতর আছে মাশাআল্লাহ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। রানিং পেয়ার কবুতর অনলি চার হাজার টাকা ফিক্সড রেট, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন, দামাদামির অপশন নাই, অনলি চার হাজার টাকা মাশাআল্লাহ। রানিং পেয়ার কবুতর অনলি চার হাজার টাকা। ভিউয়ার্স এখানে এক পেয়ার কেটিএম কবুতর আছে, নিউ অর্ডার কবুতর, আপনারা যদি নিতে চান সেক্ষেত্রে অনলি প্রাইস পড়বে ফিক্সড পঁয়ত্রিশশো টাকা। ভিউয়ার্স এখানে রানিং পেয়ার আছে, অসংখ্য রানিং পেয়ার আছে, আপনারা নিশ্চয় নিতে পারবেন চার হাজার টাকা টেডি জেনারেশনের কবুতর। ভিউয়ার্স ভিউয়ার্স এক জোড়া যদি কবুতর কেউ নিতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে মাশাআল্লাহ অনলি চার হাজার টাকা ফিক্সড, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন, দামাদামির অপশনে অনলি চার হাজার টাকা। যেহেতু ওয়েদার খারাপ, নাহলে দেখাতাম ভিউয়ার্স রানিংটা।
ভিউয়ার্স, এক জোড়া রানিং পেয়ার কবুতর আছে অনলি চার হাজার টাকা। আপনারা নিঃসন্দেহে যে কবুতরগুলো নেবেন চমৎকার ব্লাড লাইনের অনলি চার হাজার টাকা। ভিউয়ার্স, এক জোড়া ওমান ব্লাড লাইনের আছে, ডিমে বসা আছে, যদি লাগে ডিম সহ দিয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ। সেক্ষেত্রে রানিং পেয়ার অনলি চার হাজার টাকা। ভিউয়ার্স, এখানে এক জোড়া আছে টেডি একশো আঠাশ, চমৎকার ব্লাড লাইনের রানিং পেয়ার অনলি চার হাজার টাকা ফিক্সড, কোনো কথা হবে না মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। অনলি চার হাজার টাকা, চমৎকার ব্লাড লাইনের কবুতর। ভিউয়ার্স, এক জোড়া আছে নীল কামাগার, যদি আপনারা নিতে চান চমৎকার ব্লাড লাইনের নীল কামাগার রানিং পেয়ার কবুতর, সেক্ষেত্রে প্রাইস পড়বে ফিক্সড তিন হাজার পাঁচশো টাকা। রানিং পেয়ার কবুতর নীল কামাগার, চমৎকার ব্লাড লাইনের কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। ভিউয়ার্স, এখানে ডাবল সিঙ্গেল মায়া আছে এবং বিভিন্ন টেডি জেনারেশনের বেবি এবং গোল্ডেন জেনারেশনের বেবি আছে, গলালাল জেনারেশনের বেবি আছে। যদি আপনাদের লাগে কামাগার বেবি আছে, অসংখ্য বেবি আছে আমার কাছে, পনেরোশো টাকা করে, কোনো কথা হবে না, অনলি পনেরোশো টাকা বেবি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার ব্লাডলাইনের বেবি ফ্ল্যাংয়ের ক্ষেত্রে অসাধারণ। ভিউয়ার্স, এখানে গলালাল জেনারেশনের বেবি আছে, অন্য অন্য কবুতর আছে, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। চমৎকার চমৎকার বেবি আছে এবং রানিং পেয়ার কবুতর আছে মাশাল্লাহ, গোল্ডেন আছে, টেডি আছে, গলালাল আছে, ছোটো মতো গ্রুপ জেনারেশনের কবুতর আছে অসংখ্য মাশাল্লাহ, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। ভিউয়ার্স, এখানে এক জোড়া টেডি বেবি আছে পনেরোশো টাকা ফিক্সড রেট। আর কামাগার বেবি জোড়া ইন্ডিয়া এক ভাই ভাই নিচে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন যে কোনো কবুতর লাগলে। এখানে টেডি রানিং পেয়ার কবুতর আছে মাশাল্লাহ, আপনারা অনলি চার হাজার টাকা। প্রত্যেকটা কবুতর আপনারা নেবেন, চমৎকার ব্লাড লাইনের কবুতর অনলি চার হাজার টাকা করে ভিউয়ার্স, চমৎকার চার হাজার টাকা করে রানিং পেয়ার। ভিউয়ার্স, এখানেও রানিং পেয়ার চার হাজার টাকা, টেডি জেনারেশনের কবুতর চমৎকার ব্লাড লাইনের। ভিউয়ার্স, এক জোড়া কবুতর আছে টেডি জেনারেশনের, ডিমও পারছে, এই কবুতরটা ইনশাল্লাহ পাঠাই দেবো। এটা ইন্ডিয়া এক ভাই নিছে, করিমপুরে এক ভাই নিছে। ভিউয়ার্স, এখানে এক জোড়া রানিং পেয়ার কবুতর আছে টেডি, অনলি চার হাজার টাকা, আপনার নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। চমৎকার চমৎকার ব্লাড লাইনের কবুতর আছে মাশাল্লাহ, নির্ভয় ক্রয় করবেন। অসাধারণ রানিং পেয়ার কবুতর আছে। Rafik Pigeon Brand যারা লাইক কমেন্ট শেয়ার দেবেন অবশ্যই দিবেন, এবং বৃষ্টির জন্য আপনাদের কবুতর আসলে দেখাইতে পারলাম না, আপনারা অবশ্যই যে কোনো কবুতর লাগলে স্ক্রিনশট দিবেন। আজকের মতো ভিডিও শেষ করলাম ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।